গাছ প্রেমীরা বা গাছ লাগাতে পছন্দ করেন এমন সব আপু ভাইয়ার আজকে কই? আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি আপনাদের জন্য তৈরি করা, কারণ আপনারা সবাই জানেন আমাদের বরিশালে কিন্তু বিভাগীয় বৃক্ষ মেলা শুরু হয়ে গিয়েছে, যেটা পাঁচ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত থাকবে। এখন আমি জানি অনেক আপুরা ভাইয়ারাই টেনশনে আছেন বা চিন্তা করতেছেন ওখানে কি কি গাছ পাওয়া যায়, একটু দূরে থাকি, যদি আগে থেকেই জানা যেত ওখানে কি কি গাছ পাওয়া যায় তাহলে একটু ভাবনা চিন্তা করে ওখানে যেতে পারতাম। তাই ভাবলাম আপনাদের জন্য সুন্দর করে একটা ভিডিও করেই নিয়ে আসি, এখানে কি কি পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কেমন দাম হবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তাই কষ্ট হলেও একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু মাত্র সত্তর আশি টাকা থেকে শুরু করে ছয় লাখ টাকার গাছ পাওয়া যায়। একটা গাছের দাম ছয় লাখ টাকা, চিন্তা করছেন? চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর সবার কাছে একটু ছড়িয়ে দেবেন, ঠিক আছে? চলেন তাহলে শুরু করে দিই। আজকে আমরা চলে এসেছি বেলস পার্কে, আর এখানে শুরু হয়ে গিয়েছে বিভাগীয় বৃক্ষ মেলা। তো এখানে আপনারা বিভিন্ন রকম বিরল প্রজাতির গাছ পাবেন, দেশি বিদেশি সব ধরনের গাছ পাবেন। মজার কথা হচ্ছে এখানে পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল এরকম কোয়ালিটির গাছও পাওয়া যাচ্ছে, যেই যার মধ্যে কাঁঠালটা লাল হবে বা পিঙ্ক কালারের হবে। পিঙ্ক পছন্দ করেন আপুরা কোথায় আছেন বলেন তো? চলে আসেন তাড়াতাড়ি। এখানে এই যে একটা গাছের নাম দেখেন, রনেলিয়া। এখানে লাল আম পাওয়া যাচ্ছে, অনেক রকমের। ভাই এত এত গাছের নাম ভাইয়েরা বলছে, আমার না এখন মনে নাই আসলে সত্যি কথা, যেটা অনেক নাম। তো এই যে একটা ফলের নাম দেখেন, লঙ্গান ফল। আমি ভাবছিলাম কি লটকন, কিন্তু এটা আলাদা একটা নাম। তারপর এখানে হচ্ছে ছুরিরাম চেরি ফল, তারপরে এখানে আপনারা কিউই পাবেন, অ্যাভোকাডো পাবেন, অনেক মশলার ফল গাছ পাবেন, যেগুলো মানে মশলার গাছ পাবেন, যেগুলো আপনারা নিয়ে লাগাতে পারবেন। তবে বিদেশি যেই গাছগুলো আছে সেগুলো অবশ্যই লাগানোর আগে আপনারা ওখানকার ভাইয়াদের কাছ থেকে প্রপার লাগানোর নিয়মটা জেনে যাবেন, তারপরে নেবেন। আর অবশ্যই এখানে এসে দামাদামি করবেন, হ্যাঁ দামাদামি না করলে কিন্তু অনেক বেশি চায়, তাহলে কিন্তু অনেক বেশি দিয়ে কিনতে হবে। এখানে আমাদের দেশি গাছও পাওয়া যায়, অনেক রকমের দেশি গাছ পাওয়া যায়। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে এই বনসাই গাছগুলো। এখানে এই বনসাই গাছগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু ভাই দামটা একটু বেশি, বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার। আর সবথেকে বেশি যেটার বেশি দাম সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটার দাম কত জানেন? মাত্র ছয় লাখ টাকা। ভাবা যায় ভাই, এই গাছটার দাম ছয় লাখ টাকা। তো এই গাছটা এমন কি আছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এই গাছে কি এমন আছে যে এর জন্য এটার দাম এত বেশি। এখন বলে এই গাছটা এই পর্যন্ত আনতে তাদের অনেক বছর লাগছে, তারপরে এটা অনেক পরিচর্যা করতে হয়েছে, এই জন্য অনেক কিছু মিলাইয়া এই গাছটার দাম এইরকম ছয় লাখ টাকা। তো সে আমাদের দেখাইতেছিল, দেখেন ভিতর থেকে নিচ থেকে দেখলে মনে হয় গাছটা তার সংসার রেখে দিচ্ছে এখানে পুরা বাচ্চা কাচ্চা। আমি এই গাছটা দেখে মনে হলো যে অ্যাভাটার একটা মুভি দেখছিলাম না, সেই মুভির যে গাছটা সেইটার মতো। তো আপনারা সবাই চলে আসবেন যারা গাছপ্রেমী আছেন, অনেক রকমের গাছ এখান থেকে কিনতে পারবেন। তো গাছ টাছ কেনার পরে আমরা চলে আসছি একটু খাবার দাবার খেতে। তো খাবার দাবারের মধ্যে আমার তো ফুচকা না খেলেই হয়ই না। তো আজকে দেখ নতুন একটা দোকান থেকে পানিপুরি খাবো। দেখেন আমি খাওয়ার আগে আপনাদের ভাই আমারটা দিয়ে খাওয়া শুরু করে দিছে, মানে ও আর ওয়েট করতে পারতেছে না, আমার থেকেও সে কিন্তু বেশি ফুচকা খোর। দেখেন এখন আমি আপনাদের কাছে এটাও মানে একটু বলতে চাই যে এই মানে পানিপুরিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। মানে ব্লেস পার্কে আসলে বা এই বৃক্ষমেলায় আসলে বিসমিল্লা ফুচকা হাউস থেকে একদম এটা দেখবেন, বিসমিল্লা ফুচকা হাউস, এখান থেকে এই ভাইয়াটার কাছ থেকে খাবেন। যেরকম ঝাল টক একদম পুরোপুরি সেই লেভেলের মজা ছিল এই পানিপুরিটা। আমরা একটা পানিপুরি খেয়েছি, একটা ভেলপুরি খেয়েছি। পানিপুরিটার দাম ছিল চল্লিশ টাকা আর ভেলপুরির দাম হচ্ছে তিরিশ টাকা। তো আমাদের পানিপুরিটা এত বেশি ভালো লাগছে যে আমরা আবার একটা পানিপুরি অর্ডার করছিলাম, যে আমরা দুইটা পানিপুরি খাইছি। তাই ভাবলাম আপনাদেরকে একটু বলেই দেই যে এখান থেকে আপনারা পানিপুরিটা খেতে পারেন। তো আপনারা আসবেন বৃক্ষমেলায়, বৃক্ষমেলায় এসে গাছগুলো কিনবেন। আর যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু তোমার ভিডিও দেখে কিন্তু আমি এই গাছ কিনছি, কী কী গাছ কিনছেন সব কিছু জানাবেন। আর অনেক রকম গাছ পাবেন, দেশি বিদেশি হরেক রকমের গাছ। তো আসলে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আর আপনারা গাছ কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আর ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। হ্যাঁ, আর একটা কথা, ওখানে কিন্তু বেলস পার্কে তারা যে গাছ আনছে তার সাথে সাথে ওখানে লাগানোও কিছু গাছ আছে। আপনারা আবার সেই গাছ ধরে টান দিয়েন না ভাই, ওখানে ওই লাগানো গাছগুলো রাইখে দিয়েন। ওর মনেই হয় না যে লাগানো গাছ নাকি তারা নিয়ে আসছে সেই গাছ, একটু আমি কনফিউশনে ছিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।